Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হচ্ছে আজকে চিলি চিকেন। তার জন্য আমি সাড়ে সাতশো মাংস নিয়েছি, এটা হাড়সহ মাংস, বোনলেস নয়। আচ্ছা, এই চিকেনটা আগে ম্যারিনেট করবো, তারপর বাকি উপকরণ দেখাবো। ম্যারিনেটের জন্য এখানে আমি এক চামচ, এক চামচের একটু কম, মানে যেহেতু এটা বড় চামচ একটু কম নিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে বড় চামচের এক চামচ আদা রসুন বাটা আছে। কর্নফ্লাওয়ার দেব বড় চামচের দু চামচ দিলাম। ময়দা এক চামচ। কর্নফ্লাওয়ারটা বেশি দেবেন, ময়দাটা কম দেবেন। কালারের জন্য দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওই এক চামচ। স্বাদ মতো দিয়ে দেব লবণ, এক চামচ দেব সাদা তেল এক চামচ, একটা ডিম দিয়ে দেব। সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই ম্যারিনেটটাই হচ্ছে কিন্তু মেন। এটা যত ভালো করে মাখাবেন, মশলাগুলো ঠিক ঠিক দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেবো, তারপরে বাকি উপকরণ দেখাবো। দশ মিনিট হয়ে গেছে, এটা ম্যারিনেট করা আছে। এটা এবার ভাজবো। আর এখানে আমি দেড় ইঞ্চি আদা, প্রায় এখানে কুড়ি কোয়ার বেশি রসুন আছে, এটা আমি হ্যান্ড চপার দিয়ে খুব ছোট ছোট করে কুচো করে নেব। দেখুন খুব ভালোভাবে আমি ছোট ছোট করে কিমা বানিয়ে নিয়েছি বা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এটা এখানে আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি লাল লাল করে একটু ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচটা যেভাবে ভাজলাম, সেকেন্ড ব্যাচটাও ঠিক সেম প্রসেসে ভেজে নেব।
সব চিকেনগুলো ভেজে ফিরে আসছি। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, আর অতিরিক্ত যে তেলটা ছিল সেটা তুলে নিয়েছি, নিয়ে আমি প্রয়োজন মতো তেল রেখে দিয়েছি। এটা ওই বড় চামচের হয়তো চার চামচ হবে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে যে আমি আদা রসুনটা ছোট ছোট করে কেটে নিলাম সেটা দিয়ে দেবো। আর আরেকটা কথা বলি, এই আদা রসুনটা কিন্তু একদমই লাল করে ভাজা যাবে না। চিলি চিকেনের কোনো কিছুই বেশি ফ্রাই করা যাবে না। দেখুন একদম হালকাভাবে ভেজে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়েছি। এই পর্যায়ে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা দিলে না সুন্দর কালার আসবে চিলি চিকেনে। তেলের মধ্যেই দেবেন, তাহলে কালারটা তবেই সুন্দর আসবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেবেন, কারণ যদি হাই ফ্লেমে দেন তাহলে কিন্তু এই লঙ্কাটা পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। এই যে পেঁয়াজটা দেখুন কেটে আমি পাপড়িগুলো বার করে নিয়েছি। একটা পেঁয়াজকে চার ফালি করে তার পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর ওভার কুক কিন্তু একদমই হবে না। ব্যাস, এটা এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ে করে দেব। করে এটা আমি হালকাভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটাও দেখুন সেম ভাবে একটা বড় সাইজের ক্যাপসিকামটা আমি এইভাবে কেটে নিয়েছি, কারণ যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি তাই আমি বড় ক্যাপসিকাম ব্যবহার করেছি। আর যদি ছোট অল্প একটু চিকেন হয় তাহলে ছোট সাইজের ক্যাপসিকাম নিলেও হয়ে যাবে। পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এই পর্যায়ে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, কারণ লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ আমি যে সসগুলো ব্যবহার করব তার মধ্যে কিন্তু লবণের ভাগটা একটু বেশিই থাকে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিয়েছি ছোট ছোট করে, খুব বেশি ছোট না। দেখুন হালকাভাবে ফ্রাই করে নিয়েছি, কোনোটাই ওভারকুক হলো না। এখানে আমি বড় চামচের চার চামচ টমেটো সস নিয়েছি, যেহেতু মাংসের পরিমাণটা বেশি কিন্তু তাই জন্য আমি সব কিছুর পরিমাণই বেশি নিই। এখানে আমি রেড চিলি সস দু চামচ মতো নিলাম। এখানে সয়া সস নেব হাফ চামচ, সবচেয়ে কম হবে সয়া সস। এখানে আমি অল্প একটু জল দেব, এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এইটা এর মধ্যে দিয়ে দেবো পুরো সসটা। এটা ধুয়ে লাস্টে একটু জল দেবো, এখন না।
কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা যদি এরকম শুকনো শুকনো খেতে চান সেটাও হবে, কিন্তু যেহেতু আমরা রুটি দিয়ে খাবো রাত্রেবেলা, একটু গ্রেভি না থাকলে রুটিটা কি দিয়ে খাবো বলুন, সেই জন্য আমি অল্প জল দিচ্ছি। দেখুন এখানে ওই হাফ বাটির একটু বেশি জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি জল দিয়ে গুলে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা জলে গুলবেন, গরম জলে নয়। লো ফ্লেমে এটা ফুটছে, দেখুন খুব আস্তে আস্তে ফুটছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেবো। নুন ঝাল সবটাই ঠিক আছে, তাই আর কিছু দেওয়ার দরকার নেই। এটা লো ফ্লেমে আর একটু ফুটবে, ফুটলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দেখুন সুন্দর একটা থিকনেস এসে গেছে। খুব সহজ উপকরণ দিয়ে করে মানে দেখিয়েছি, সবাই পারবে। আপনারা নিশ্চয়ই এইভাবে অনেকেই করেন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো বলবেন কিন্তু। এখানে স্প্রিং অনিয়নের সবুজ পাট সেটা দিয়ে দিলাম, আর অল্প একটু গার্নিশিং এর জন্য রাখবো। আর ধনে পাতা এখানে অল্প করে নিয়েছি, সেটাও দিয়ে দেব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এখানে আছে সাদা তিল, সেটা আমি অল্প করে দেব, এক চামচ নিয়েছি, আর অল্প একটু গার্নিশিং এর জন্য রাখবো। তৈরি হয়ে গেল চিলি চিকেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সব শেষে বলি খাইয়ে দেখাই। চিলি চিকেনটা তৈরি হলো, আপনাদের তো খাইয়ে দেখাতে পারবো না, তো ভাই এসছে চন্দন আর আমার ছেলে অনিশকে খাইয়ে এখন দেখাই কেমন হয়েছে, টেস্ট করুক।
না চলো
হ্যাঁ, thank you দিদি।
হ্যাঁ খেয়ে দেখ।
আর দিদির হাতে চিলি চিকেন খাওয়া হচ্ছে।
চিকেন খাওয়া হচ্ছে আজকে।
হুম, অসাধারণ, একবারে
হুম, দারুণ খেতে হয়েছে,
সফট হয়েছে,
নরম আর এ মানে কোনো ঝাল নেই,
একবার দারুণ হয়েছে, দারুণ।
জুসি জুসি হয়েছে।
পুরো একবারে মায়ের মতন রান্না করেছে দিদি।
হ্যাঁ,
আহা, thanks thanks thanks.
একেবারে মায়ের হাতে রান্না খাচ্ছি।
দারুণ খেতে হয়েছে। আরে আমি তো মায়ের হাতে খাচ্ছি, দারুণ খেতে হয়েছে,
না ভাই ভালো হয়েছে তো?
হেভি খেতে হয়েছে।
কেন বলো তো, মানে ঠিকঠাক করে করতে পরের রেসিপি আবার ঠিকঠাক করে করতে হবে, ওই জন্য।
হুম, কি টেস্ট হয়েছে মায়েরই।
হুম।
এটা শুধুই কেন রুটি লাগবে না।
ব্যাস হয়ে গেল, ভালো শুনে নিলেন, ভালো হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্টস করে জানাবেন, তবে বুঝতে পারবো আপনারা বানিয়ে খেয়েছেন আর ভালো হয়েছে। তো আজকের মতো এটুকু, অন্য রেসিপি নিয়ে আরেকদিন আসবো।